একবার আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, একবার আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না। বন্ধু আইল না, আইল না, আমার দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না, আইল না, আমার দেখিতে বন্ধু আইল না। বৈশাখ মাসে কাঁঠাল পাকে, জ্যৈষ্ঠ মাসে আম, আমি কার মুখে তুলিয়া দিতাম, ঘরে নাই মোর শাম। খন জ্যৈষ্ঠ মাস চলিয়া গেল, আইল রে আষাঢ়। অবাগিনীর চ্যাংরা বন্ধু জানে না সাঁতর। আষাঢ় গেল শ্রাবণ মাসে, গাঙ্গে নয়া পানি, কার লইয়া খেলি আমি প্রেমের নাও দৌড়ানি। ভাদ্র মাসে তালের পিঠা কারে বা খাওয়াই ওরে, ডাইনে বামে ডাইনে বামে চাইয়া দেখি মনের মানুষ নাই আমার, ডাইনে বামে চাইয়া দেখি মনের মানুষ নাই। বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না। ভাদ্র মাস চলিয়া গেল, আইলো রে আশ্বিন, আমি গোয়াল ঘরে চাইয়া দেখি গাই হইছে গাবিন। গাই বিয়াইল দুধে হইল মা কুমার ছানা, কত মানুষ খাইয়া গেল আমার প্রাণ বন্ধু খাইল না। এখন আশ্বিন মাস চলিয়া গেল, আইল রে কার্তিক, জৈবনির জ্বালায় আরো বেড়েছে ওদিক। কার্তিক গেল অগ্রাণ মাসে, পাকলো আমন ধান, কই রইলা কই রইলা আমার বন্ধু সোনার সান। নতুন ধানে ভাজলাম আমি চিরা মুড়ি খই রে, গাছে পাকা গাছে পাকা সবরি কহলা গামছায় বাঁধা দই, বন্ধু আইলো না আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না। এখন অগ্রাণ গেল পৌষ মাসে, শীতে দিল দেখা, বাঁশের ঘর সাজাইয়া আমি এই রাত্রি পোহাই একা। মাঘ মাসে আসতো যদি না লাগিত খাতা, বন্ধু আরে বুকে লইয়া কইতাম মনের কথা। খন মাঘ মাস চলিয়া গেল, আইল ফারে ফাল্গুন, ঘষিয়া ঘষিয়া জলে হে পীড়িতের আগুন। ফাল্গুন মাস চলিয়া গেল, আইল চৈত্র মাস, ঘরের ভাত ফুরাইয়া গেল, থাকি উপবাস। বারো মাসে সর ঋতু বান বহিয়া যায়, ওরে শুনিলে রো শুনিলে রো জৈবন গেল বন্ধু আর আশায়, বন্ধু আইল না আইল না, আমার দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না আইল না, আমার দেখিতে বন্ধু আইল না।